খেজুর ছাড়া ইফতার ভাবাই যায় না, তাই না? এতদিন তো খেজুর খেয়েছেন রমজানে, এইবার খেজুর এইভাবে খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি দারুণ মজার একটি নাস্তা নিয়ে। আর আজকের রেসিপিটি ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করব। সারাদিন রোজার শেষে দুই একটা এই enargy bites মুখে নেওয়ার সাথে সাথে সকল ক্লান্তি চলে যাবে ইনশাআল্লাহ। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এইখানে আমি 400 গ্রাম খেজুর নিয়ে নিয়েছি, আর খেজুরগুলো আমি বীজটা ছাড়িয়ে নিব। এখানে আমি নিয়েছি 50 গ্রাম পরিমাণ কিশমিশ। এইবার খেজুর আর কিশমিশের মধ্যে দিয়ে দিচ্ছি পানি, আর পানি দিয়ে এটাকে সোক করে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টার জন্য, যেন খেজুর আর কিশমিশ একদম সফট হয়ে যায়। আর আপনারা যদি একদম নরম সফট খেজুর ব্যবহার করেন তাহলে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ফিরে আসলাম 3 ঘন্টা পরে। এখন কিন্তু খেজুরটা বেশ সফট হয়ে গেছে। এই যে দেখুন, খেজুরটা কিন্তু সফট হয়ে গেছে। এবার এগুলোকে ব্লেন্ড করে নিব কোনো রকম পানি ছাড়া। এই যে পানিগুলো দেখছেন, পানিগুলো ছেঁকে নিয়ে ব্লেন্ড করে নিব। এইখানে আমি 200 গ্রাম চীনা বাদাম নিয়েছি, আর বাদামগুলোকে আমি ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর বাদামটা অবশ্যই বেছে নেবেন যেন কোনো রকমের পচা বাদাম না থাকে। এইখানে আমি 100 গ্রাম নিয়েছি সাদা তিল, আর তিলগুলোকে আমি কোনো রকম তেল ছাড়া খালি কড়াইয়ে ভেজে নিয়েছি। এইখানে আমি 50 গ্রাম নিয়েছি কাজু বাদাম, আর কাজু বাদামটাকে আপনারা সামান্য ঘি অথবা সয়াবিন তেল দিয়ে ভেজে নেবেন। এইবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর একদম মিহি করে ব্লেন্ড করব না, একটু গোটা গোটা থাকবে। এই যে দেখুন, বাদামগুলো কিন্তু আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, আর একটু গোটা গোটা রেখে কিন্তু আমি গ্রাইন্ড করে নিয়েছি। একদম মিহি করে গ্রাইন্ড করে পিষে ফেলিনি, আমি একটু গোটা গোটা রেখেছি। এতে করে বাদামের চাঙ্কগুলো যখন মুখের নিচে পড়বে খেতে ভালো লাগবে। এইবার আমি যেই খেজুরটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই খেজুরটা চুলার উপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম তেল বা ঘি ব্যবহার করছি না, আপনারা চাইলে খুব সামান্য একটু 2-3 চা চামচের মতন তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এইবার যেই বাদামগুলো আমি ক্রাশ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি এই খেজুরের মধ্যে। আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করছি না, তার কারণ খেজুরটা কিন্তু এমনিই সুগারি। আর আপনারা এরপরেও যদি এক্সট্রা চিনি ব্যবহার করতে চান তাহলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সামান্য একটু চিনি অথবা মধু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমি এটাকে মিলিয়ে নিব এবং এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে। মানে আমার এখানে 5 থেকে 7 মিনিটের মতন সময় লেগেছে। আর এই মুহূর্তে চুলার টেম্পারেচার কিন্তু মিডিয়াম হিটে আছে।
এই যে দেখুন, আমার কিন্তু ড্রাই ফ্রুটসটা হয়ে গেছে ভুনা করা। এবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা করে নিব। ট্রেতে প্রথমে একটু তেল বা ঘি মাখিয়ে নিতে হবে, আর আমি হাতেও সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে শেপ দিয়ে নিব। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি প্রথমে এভাবে একটু লম্বা করে লেচি কেটে নিচ্ছি। এই যে এভাবে করে শেপ দিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কিছু তিলের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার এই তিলটা দিয়ে আমি এই রোলটাকে কোট করে নিব, যেন সব জায়গায় সুন্দর করে কোট হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু গোল গোল বল করে তারপরে এই তিল দিয়ে গড়িয়ে নিতে পারেন, কোট করে নিতে পারেন। আমি এখানে একটু চকলেটের মতন শেপ দিয়ে নিচ্ছি। এইবার আমি আমার চাহিদা অনুযায়ী ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট করে পিস করছি। নর্মালি খেজুরের যেরকম সাইজ হয় আমি কিন্তু ওইরকম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এ থেকে ছোট অথবা বড় করে শেপটা দিতে পারেন। এইবার আমি লক্ষ্য করুন, এভাবে চারদিক থেকে একটু চেপে চেপে চকলেটের মতন, চার কোনা চকলেটের মতন, একদম চার কোনা না, একটু লম্বাটে চার কোনা বিশিষ্ট চকলেটের মতন শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ীও কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। এভাবে করে শেপ দিয়ে আমি সমস্ত এনার্জি বাইটসগুলো তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো enargy bites আমার তৈরি করা হয়ে গেছে। এইবার এটাকে সংরক্ষণের পদ্ধতি বলে দিই। এভাবে ছড়িয়ে একটি প্লেটে রাখবেন প্রথমে, তারপরে এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপরে যখন এটা শক্ত হয়ে যাবে, এটাকে কোনো এয়ার টাইট বক্স বা পলি ব্যাগে করে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। ডিপ ফ্রিজে রাখলে যে বরফের মতো শক্ত হয়ে যাবে বিষয়টা কিন্তু ওই রকম না। নর্মাল খেজুর খেতে যেমন হয় ঠিক সেরকমই শক্তটা থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতেই পারেন, এতে করে যখন প্রয়োজন হবে চাইলেই দেখে নিতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।